বিধায়ক নওশাদ সিদ্দিকী একটা টাকারও কাজ করতে পারেনি। ভাঙড়ে শুধু একের পর এক জাতি দাঙ্গা, একের পর এক মুসলমান মুসলমানের বিভাজন, হিন্দু মুসলমানের বিভাজন লাগিয়েছে। এই নওশাদ সিদ্দিকী ধর্মের ভিত্তিতে ভাঙড়কে ভাগ করতে পারবে না। এই সভা প্রমাণ করে যে ভাঙড় বিধানসভার মানুষ যারা 2021 সালে কিছু গাদ্দার, কিছু বেঈমান, কিছু লুটেরা, কিছু খুনি যাদের সহযোগিতায় নওশাদ সিদ্দিকী ভাঙড়ে জিতেছিল 21 সালে, সেই 21 সালের পরে যে অন্যায়, যে অত্যাচার ভাঙড়ের তৃণমূল কংগ্রেসের কর্মীদের সহ্য করতে হয়েছিল, কিন্তু কোনো গাদ্দার বেঈমানেরা সহ্য করেনি। তারপরে আমি কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই আমাদের প্রিয় দিদি দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের প্রিয় নেতা, গরিব দরদি, জনপ্রিয় জননেতা, সর্বভারতীয় সাধারণ সম্পাদক, আমাদের সকলের প্রিয় নেতা সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় মহাশয়কে। কারণ ভাঙড় তৃণমূল কংগ্রেসের এই গাদ্দার, এই বেঈমানদেরকে বাদ দিয়ে ভাঙড় তৃণমূল কংগ্রেসের কর্মীদেরকে নিয়ে, ভাঙড় তৃণমূল কংগ্রেসের সমস্ত সংগ্রামী সাথীদেরকে নিয়ে একজন পর্যবেক্ষককে নিযুক্ত করলেন। সেই তিনি হলেন আমাদের প্রিয় নেতা মাননীয় শওকত মোল্লা মহাশয়। এবং তিনি যেভাবে 23-এর পঞ্চায়েত নির্বাচনে আমাদের একটা অঞ্চল বাদে পোলেরহাট দুই অঞ্চল, যেই পোলেরহাট দুই অঞ্চল ওই গাদ্দার বেঈমান যাদের জন্য আমাদের জমি রক্ষা কমিটির কাছে হারতে হয়েছে, বাদ বাকি 12টা অঞ্চল তৃণমূল কংগ্রেসের পতাকা উঠছে, তৃণমূল কংগ্রেস দখল করেছে 23 সালের পঞ্চায়েতে। এখানকার জেলা পরিষদের আমাদের তিনটি জেলা পরিষদ আমাদের জিত হয়েছে, পঞ্চায়েত সমিতি আমাদের জিত হয়েছে এবং 24 সালে আমরা এই যাদবপুর লোকসভার মধ্যে সর্বোচ্চ ভোটে ভাঙড় বিধানসভা থেকে লিড করতে পেরেছি। মাননীয় শওকত মোল্লার নেতৃত্বে আমরা সকলে ঐক্যবদ্ধভাবে তৃণমূল কংগ্রেসের কর্মীরা লড়াই করে এই রেজাল্ট আমরা উপহার দিতে পেরেছি। আবার ঠিক সামনে ভোটের ঠিক আগে, ঠিক সামনে ভোট, যখন আইএসএফদেরকে আমরা ঘরে ঢুকিয়ে দিয়েছি, যখন আন্দোলনের মাধ্যমে মানুষের পাশে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন দিয়ে যখন মানুষের কাছে আমরা পৌঁছেছি, যখন আইএসএফ ঘরে ঢুকে গেছে, ঠিক সেরকম একটা মুহূর্তে সেই বেঈমান আর গদ্দারেরা মুখোশ নিয়ে আবার মাঠে নেমেছে। মাঠে নেমে মানুষকে ভুল বোঝাচ্ছে, মিথ্যা।
মিথ্যা কথা বলছে এবং দিনের পর দিন তারা যেভাবে মিথ্যাচার শুরু করেছে, তার বিরুদ্ধে ধিক্কার জানাই। আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, আমরা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, আমরা তানাদের প্রেরিত দূত শওকাত মোল্লার নেতৃত্বে ভাঙড়ের প্রতিটা অঞ্চলে, প্রতিটা বুথে এই লড়াই সংগ্রাম জারি থাকবে। কোন দালাল, কোন গাদ্দার, কোন জমি হাঙর, কোন লুটেরা তারা আর চেষ্টা করেও 26-এ আইএসএফ এর কাছে ভাঙড়কে তুলে দিতে পারবে না। এই সভা প্রমাণ করে তৃণমূল কংগ্রেসের ভাঙড়, এই তৃণমূলের মাটি, ভাঙড়ের ঘাঁটি। সবচেয়ে বেশি আমরা ভোটে আগামী দিনে 26-এ ভাঙড় বিধানসভা জয়লাভ করিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাতে তুলে দেব। মাননীয় শওকাত মোল্লার নেতৃত্বে এই লড়াই, এই সংগ্রাম জারি থাকবে। ভাঙড়ের প্রতিটা প্রান্তে, প্রতিটা জায়গায়, প্রতিটা কোনায় কোনায় কোনো গাদ্দারের, কোনো জমি হাঙর, কোনো লুটেরা যারা ভাঙড়কে লুট করেছিল বিগত দিনে, তাদের 1 ইঞ্চি জায়গা নেই। এবং যে আইএসএফ কোনো উন্নয়ন করেনি, বিধায়ক নওশাদ সিদ্দিকী একটা টাকারও কাজ করতে পারেনি। ভাঙড়ে শুধু একের পর এক জাতি দাঙ্গা, একের পর এক মুসলমান মুসলমানের বিভাজন, হিন্দু মুসলমানের বিভাজন লাগিয়েছে। এই নৌশাদ সিদ্দিকী ধর্মের ভিত্তিতে ভাঙড়কে ভাগ করতে পারবে না। আমাদের লড়াই বিজেপির বিরুদ্ধে, আমাদের লড়াই ওই নৌশাদের বিরুদ্ধে, আমাদের লড়াই ওই আইএসএফ এর বিরুদ্ধে। আমরা কোনো গাদ্দার বেঈমানের বিরুদ্ধে লড়তে আসেনি। তারা যদি চেষ্টা করে, তারা দলের মধ্যে ঢুকে তৃণমূল কংগ্রেসের নাম নিয়ে এই দলকে হারাবার চক্রান্ত করা যাবে না। যদি হিম্মত থাকে, যদি বাপের বেটা হও, তাহলে আইএসএফ এর ঝান্ডা নাও, এই গাদ্দার বিজেপিদের ঝান্ডা নাও, তাহলে বুঝবো তোমাদের কতটা দম আছে।